বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা আলোচনা করব Noun নিয়ে। Noun, Noun মানে নাম, কিন্তু সিম্পল অর্থে কিন্তু Noun নাম হইতে পারে। Noun নিয়ে যদি আলোচনা করি তাহলে এখানে অনেক কিছু জানার আছে, অবশ্যই বিস্তারিত জানতে হবে। Noun আমরা যদি প্রথমত দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো Concrete Noun আর একটা কি অ্যাবস্ট্রাক্ট Noun। ফার্স্টে আমি অ্যাবস্ট্রাক্ট Noun নিয়ে একটু আলোচনা করব। অ্যাবস্ট্রাক্ট Noun বলতে কি বোঝায়? অ্যাবস্ট্রাক্ট Noun বলতে বোঝায় কোনো কোনো ব্যক্তি বা বস্তুর গুণবাচক নাম, বাচক নাম। স্পেসিফিক্যালি এটা বলতে গেলে আমরা বলতে পারি, যদি আমরা স্পেসিফিক্যালি বলতে চাই, ঠিক আছে, কোনো ব্যক্তি বা বস্তুর গুণবাচক নামকে Noun বলে। অ্যাবস্ট্রাক্ট নাউনের আরেকটা বৈশিষ্ট্য আছে, যেটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, ধরা যায় না, যায় না বা ছোঁয়া যায় না, যায় না, ঠিক আছে, তাকে কি বলে? অ্যাবস্ট্রাক্ট Noun বলে, ঠিক আছে। অনুভবও করা যায় না, মানে পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না, আমাদের হাত, চোখ, কান, গলা এগুলো দ্বারা কি করা যায় না, হ্যাঁ, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তাকে কি বলে? অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেমন আমি যদি বলি honesty, honesty, poverty, poverty, honesty, poverty, তাহলে এইগুলো কি অ্যাবস্ট্রাক্ট Noun। দেখো অনেস্ট, অনেস্ট থেকে অনেস্টি আসছে, অ্যাবস্ট্রাক্ট Noun। অনেস্ট থেকে অনেস্টি আসছে, তাহলে অনেস্টি কি করা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, সততা একটা হ্যাঁ বিষয় যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, চোখেও দেখা যায় না, তাকে কি বলে? অ্যাবস্ট্রাক্ট Noun বলে। প্রপার্টি, ফোর থেকে প্রপার্টি আসছে, ফোর এর Noun ফ্রম প্রপার্টি। তো এই যে ফোর থেকে প্রপার্টি আসছে, এই প্রপার্টিরও কি করা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না। এখন আমরা চলে আসি Concrete নাউনে। Concrete Noun আবার চার প্রকার। এক হলো proper noun, proper noun. Proper নাউনটা কাকে বলে? কোনো ব্যক্তি বা বস্তুর স্পেসিফিক বা, বা নির্দিষ্ট নাম বোঝায়। কোনো ব্যক্তি বা বস্তুর নির্দিষ্ট নামকে প্রপার নাউন বলে, প্রপার নাউন বলে। মানে অবলিক দিয়ে রাখি যাতে আমাদের প্যাচ না লাগে। কোনো ব্যক্তি বা বস্তুর স্পেসিফিক নাম বা নির্দিষ্ট নামকে কি বলে? প্রপার নাউন বলে। একটু যদি চিন্তা করি তাহলে আমি আগে কমন নাউনটা নিয়ে নিই, তাহলে দুটোর উদাহরণ একসাথে দিলে বিষয়টা ক্লিয়ার হবে। Common noun, Common noun কোনো ব্যক্তি বা বস্তুর সাধারণ নাম, কোনো ব্যক্তি বা বস্তুর সাধারণ নাম, কোনো ব্যক্তি বা বস্তুর সাধারণ নাম, যেটা বলে জাতিবাচক নাম বলতে পারে বা গোষ্ঠীবাচক নাম বলতে পারে, ঠিক আছে? ওটা কি বলে আমাদের কমন নাউন বলে, যেটা সাধারণ নাম বা জাতিবাচক নাম, জাতিবাচক নাম, ওটা কি বলে কমন নাউন বলে। একটু উদাহরণ দিই আমি, দেখো বললাম ম্যান, ম্যান, ম্যান হচ্ছে কি মানুষ। তো ম্যান থেকে যদি আমি নেই করিম, করিম, ম্যানের একটা নাম কি স্পেসিফিক নাম কি করিম, ঠিক আছে? তো করিম দ্বারা কিন্তু আলাদা স্পেসিফিক একটা ব্যক্তিরে বুঝাইতেছে, যেটা ম্যানের একটা অংশ। ম্যান তো মানুষ আর করিম কি একটা ব্যক্তিরে বুঝাইতেছে। তাহলে ম্যানটা কমন নাউন আর করিম কি প্রপার নাউন। আমি যদি বলি বয়, বয়েস, বয়েস কি বালকগুলো, বালক, বালকেরা অসংখ্য বালক। আর এখানে যদি আমি আহ, তোমার রনি নেই, রনি, রনি কি বালকের একটা অংশ, তাহলে রনিটা হবে কি প্রপার নাউন আর বয়েসটা কি কমন নাউন। আমি বললাম রিভার, রিভার, রিভার তো কি নদী, নদী একটা সাধারণ নাম বা জাতিবাচক নাম। আমি যদি পদ্মা, পদ্মা, তাহলে পদ্মা কি নাউন একটা প্রপার নাউন আর মেন রিভার কি একটা কমন নাউন। আমি বললাম যে গার্লস, গার্লস, গার্লস তো কি মেয়েরা, মেয়েগুলো, গার্ল থেকে গার্লস লিখছি, প্লুরাল লিখছি, ঠিক আছে? কারণ আমরা জানি কমন নাউন কি কি আকারে লিখতে হয়, প্লুরাল আকারে লিখতে হয়, নয়তো আর্টিকেল নিয়ে বসে বা ডিটারমিনার নিয়ে বসে। আমি বললাম রিনা, রিনাটা কি নাউন একটা প্রপার নাউন আর গার্লসটা কি নাউন একটা কমন নাউন, ঠিক আছে? আমি বললাম হ্যাঁ ট্রিস, ট্রিস, ট্রিস তো কি গাছগুলো, এখন আম গাছ, জাম গাছ, পটল গাছ যা আছে সব কে প্রপার নাউন, আম গাছ, জাম গাছ, পটল গাছ যা আছে সব কে প্রপার নাউন, আর ট্রিসটা কি কমন নাউন। আমি বললাম সিটি, সিটি অর্থ শহর। আমি বলি নেত্রকোনা, নেত্রকোনা, তাহলে নেত্রকোনার কি নাউন প্রপার নাউন। এটাকে আমি একটা কথা বলি, যারা জবে আছো, জব প্রস্তুতি নিতেছো, অ্যাডমিশনে আছো, যারা বিসিএস প্রস্তুতি নিতেছো, ঠিক আছে, নিতেছো বা নিতেছেন, তাদের সবার জন্য কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক ছিল নাউন। নাউন থেকে প্রশ্ন আমাদের আসবেই, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমাদের কি গেল, কমন নাউন গেল, প্রপার নাউন গেল। এখন আসি আমরা কালেকটিভ নাউন।
Collective noun. What is collective noun? Collective noun means group, দল, সমষ্টি। কালেকটিভ নাউন কি বোঝায়? গ্রুপ, দল বা সমষ্টি, ঠিক আছে? দেখো কালেকটিভ নাউনটাও কিন্তু কমন নাউন থেকে সৃষ্টি হয়। কমন, এই যে ম্যানের একটা অংশ হয়ে যেতে পারে, নদীর একটা সমষ্টি বুঝাইতে পারে, হ্যাঁ, মেয়েদের একটা সমষ্টি বুঝাইতে পারে, ওইগুলো কি বলে কালেকটিভ নাউন। যেমন দেখো আমি যদি বলি কালেকটিভ নাউনে আছে যে কালেকটিভ নাউন, তাহলে আমরা যদি সংজ্ঞাটা লিখে লিখতে পারি যে নাউন দ্বারা দল বা সমষ্টি বোঝায়, সমষ্টি বোঝায় তাকে কালেকটিভ নাউন বলে, নাউন বলে। আমি একটু উদাহরণ দিব। দেখো ম্যানের একটা অংশ, আমি বললাম আর্মি, আর্মি, আর্মি কি একটা কালেকটিভ নাউন। কেন কালেকটিভ নাউন? দেখো যারা আর্মিতে জব করে এরা সিনিয়র, জুনিয়র অফিসার, সোলজার যারা আছে সবাই আমরা এক নামে চিনি আর্মি। আর্মি দ্বারা কি ম্যানের একটা অংশ আর্মি। আর্মি দ্বারা কি সকল মানুষের আর্মি বোঝায় না, যারা আর্মিতে জব করে তাদেরকে আর্মি বলি, যারা সৈনিকে জব করে তাদেরকে কি বলে? আর্মি বলি, ঠিক আছে? আমি বললাম পুলিশ, পুলিশ, তাহলে পুলিশ কি? যারা পুলিশে জব করে তাদেরকে আমরা কি বলি? পুলিশ বলি। এখানে ম্যানের একটা অংশ, একটা নির্দিষ্ট অংশ। আমি বললাম গ্রুপ, গ্রুপ, গ্রুপ তো কি দল। আচ্ছা দল বলতে কি সকল মানুষের দল বোঝায় না, নির্দিষ্ট একটা অংশের দল বোঝায়। এখানে স্টুডেন্টের দল থাকতে পারে, টিচারের দল থাকতে পারে, ঠিক আছে, কিছু মানুষের দল থাকতে পারে, ওটাকে কি বলে? গ্রুপ বলে। এরপরে গ্যাং, আমরা বলতে পারি গ্যাং। এই যে গ্যাং, গ্যাংও কি একটা কিছু মানুষের সমষ্টি বোঝায় গ্যাং, ঠিক আছে? এরপরে আমি বলতে পারি ধরো ফ্যামিলি, ফ্যামিলি তো কি পরিবার, এই ফ্যামিলিটাও কি কিছু মানুষের সমষ্টি, ঠিক আছে, ফ্যামিলি তো পরিবার, ঠিক আছে। আমি বলবো অডিয়েন্স, অডিয়েন্স, ক্রাউড, জনতা, ঠিক আছে, জুরি, জুরি মানে কি বিচারকের দল বা বিচারকের সমষ্টি, তাকে কি বলে? জুরি বলে। তো এই সবগুলোর আমরা কি বলতে পারি? কালেকটিভ নাউন বলতে পারি। তবে অত্যন্ত দুঃখের সহিত বা মজার সহিত বলতেছি, আমরা যারা জবে ভালো কিছু করতে চাই বা অ্যাডমিশনে ভালো করতে চাই বা আমাদের ইংলিশটারে মজা করে সম্পূর্ণ শিখতে চাই, তাদেরকে অবশ্যই পার্ট টু পার্ট জানতে হবে। কারণ একটার সাথে আরেকটা এ টু জেড রিলেটেড, একটা বাদ দিয়ে একটা ইংলিশ ইমপ্রুভ করা যাবে না, ঠিক আছে? আমার মতে ইংলিশ ইমপ্রুভ করতে গেলে পার্ট বাই পার্ট জানতে হবে, ঠিক আছে? তো এই যে army, police, group, gang, family, audience, jury, হ্যাঁ, এরপর সফট, হ্যাঁ, এরপর হচ্ছে যে তোমার ইত্যাদি ইত্যাদি অনেক অসংখ্য তোমার কি আছে কালেকটিভ নাউন আছে। তো তোমরা অবশ্যই কি করবে বা তোমরা আবার আপনারা অবশ্যই কি করবেন, কালেকটিভ নাউন থেকে কিছু টপিকস, কিছু জিনিস আমরা মুখস্থ করে নেবেন, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসে আমাদের ম্যাটেরিয়াল নাউন।
Material noun. আচ্ছা, ম্যাটেরিয়াল নাউন মানে কি? জড় বস্তু বা জড় পদার্থকে বোঝায়। হ্যাঁ, প্রাণহীন বস্তু, প্রাণহীন বস্তু বা জড় পদার্থ, পদার্থদের কি কি বলে? প্রাণহীন বস্তু বা জড় পদার্থদেরকে কি বলে? হ্যাঁ, ম্যাটেরিয়াল নাউন বলে। যেমন আমি যদি বলি ওয়াল বা বিল্ডিং, বিল্ডিং, বিল্ডিংটা কি হবে? একটা proper noun, sorry material noun. আমি বললাম আয়রন, আয়রন তো কি লোহা, লোহা কি একটা ম্যাটেরিয়াল নাউন। আমি বললাম পেন্সিল, পেন্সিল কি একটা ম্যাটেরিয়াল নাউন। আমি বললাম বোর্ড, বোর্ড কি একটা ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে। আমি বললাম বেঞ্চ, বেঞ্চ কি একটা ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে। আমি বললাম ওয়াটার, ওয়াটার কি একটা ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে। তো দেখো এখানে মজার একটা বিষয় মনে রাখবা, যেমন আমি উদাহরণ হিসেবে লিখতে পারি water, water, gold, gold, iron, ঠিক আছে। এগুলো কি বেঞ্চ, বেঞ্চ, এগুলো কি নাউন? Material noun. আমি কিন্তু বুক, বুক, বুক যে শব্দটা আছে বুক, বিটা ব্লকে বুক হইছে একটা কমন নাউন। আর আমি যদি পেপার, পেপার, তাহলে পেপারটা কি নাউন হবে? ম্যাটেরিয়াল নাউন, ঠিক আছে। সো যারা ক্লাসগুলো করতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা পরবর্তীতে আরো মজার মজার ক্লাস নিয়ে আসবো, যেখানে ইংলিশটা একদম ইজিলি আলোচনা করা হবে। ইংলিশ একদম সহজ একটা টপিকস, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কি বললাম? Concrete noun. এখন কনক্রিট নাউন এন্ড অ্যাবস্ট্রাক্ট নাউনের মধ্যে যদি আমি পার্থক্য তৈরি করি তাহলে কি লিখতে পারি? কনক্রিট নাউন বলতে বোঝায় যেগুলোর পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায়, তাকে কি বলে? Concrete noun. যেমন হাত, পা, চোখ, কান, গলা, নাক, এগুলো দ্বারা যদি আমাদের পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায়, চোখে দেখা যায়, ধরা যায়, ছোঁয়া যায়, ঠিক আছে, অনুভব করা যায়, তাদেরকে কনক্রিট নাউন বলে। আর যে নাউনগুলোর ধরা যায় না, ছোঁয়া যায় না, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা কোনো রকম অনুভব করা যায় না, তাকে কি বলে? Abstract noun. Clear তো? আচ্ছা, এখন আরেকটু মজার বিষয় হলো, হ্যাঁ, এই যে কনক্রিট নাউন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, আর এখানে অ্যাবস্ট্রাক্ট নাউন একটা। যদি পরীক্ষায় আসে যে নাউন কত প্রকার, তাহলে আমাদের লিখতে হবে নাউন পাঁচ প্রকার। কেটা কেটা? যে proper noun, common noun, collective noun, material noun and abstract noun. আরেকটু আলোচনা করব, এই যে পাঁচ প্রকার নাউন রে আবার দুই ভাগে ভাগ করা যায়। এই পাঁচ প্রকার নাউন রে কি করা যায়? আবার দুই ভাগে ভাগ করা যায়। এই যে পাঁচ প্রকার নাউন, হ্যাঁ, পাঁচ প্রকার নাউনকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো কাউন্টেবল নাউন আর একটা হলো uncountable noun. Countable and uncountable noun. একটা কি কাউন্টেবল নাউন আর একটা কি আনকাউন্টেবল নাউন। এই পাঁচ প্রকার নাউন আবার কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। একটা হলো কাউন্টেবল নাউন আর একটা কি আনকাউন্টেবল নাউন। প্রশ্ন আসলো কাউন্টেবল নাউনটা কি আর আনকাউন্টেবল নাউনটা কি? এই পাঁচ প্রকার নাউনের মধ্যে যেগুলোর গণনা করা যায় তাদেরকে কি বলে? কাউন্টেবল নাউন বলে। আর এই পাঁচ প্রকার নাউনের মধ্যে যেগুলোর গণনা করা যায় না তাদেরকে কি বলে? Uncountable noun. একদম সহজ কথা। তাহলে আমি সংজ্ঞা লিখতে পারি যেগুলোর কি করা যায়? গণনা করা যায়। আর আনকাউন্টেবল নাউন কি? গণনা করা করা যায় না। যাদেরকে গণনা করা যায় না তাদেরকে আনকাউন্টেবল নাউন বলে, আর যাদেরকে গণনা করা যায় তাদেরকে কি বলে? কাউন্টেবল নাউন বলে। যাদেরকে গণনা করা যায় তাদেরকে কি বলে? কাউন্টেবল নাউন বলে, আর যাদেরকে গণনা করা যায় না তাদেরকে কি বলে? আনকাউন্টেবল নাউন বলে। তাহলে আমরা কি গণনার ভিত্তিতে কাউন্টেবল এন্ড আনকাউন্টেবল দুই ভাগে ভাগ করব। আমি এখানে আরেকটা মজার টিপস দিব, আর্টিকেল একদম ফিনিশ ভ্যানিশ করে দিব, ঠিক আছে? আর্টিকেল ভ্যানিশ করে দিব এই এই রুলটা আমাদের, একটু অপেক্ষা করেন, একটু সময় নিয়ে দেখেন। তো দেখেন কাউন্টেবল এন্ড আনকাউন্টেবল নাউনে গণনা করা যায়, গণনা করা যায় না। এখন কি কি গণনা করা যায়? আমি কি লিখতে পারি ওয়াটার, ওয়াটার, ওয়াটার কিন্তু গণনা করা যায় না। গোল্ড, গোল্ড, গোল্ড গণনা করা যায় না। একটা কথা মনে রাখেন, এই কালেকটিভ নাউন, সরি এই যে ম্যাটেরিয়াল নাউনটা আছে, এই ম্যাটেরিয়াল নাউনটার মধ্যে কি আছে? ম্যাটেরিয়াল নাউনটা সবটি কি হয়ে যায়? আনকাউন্টেবল নাউন হয়ে যায়, ঠিক আছে? আবার কালেকটিভ নাউন যেটি আছে, এই কালেকটিভ নাউনটি কি হয়ে যায়? আনকাউন্টেবল নাউন হয়ে যায়, ঠিক আছে? কালেকটিভ নাউনটিও কি করা যায় না, হ্যাঁ কালেকটিভ নাউনের মধ্যে এই যে family and police, police family, এগুলো আনকাউন্টেবল নাউন বলি। হ্যাঁ মজার ক্ষেত্রে এখানে অনেকগুলোই কি আনকাউন্টেবল, আবার অনেকগুলো কাউন্টেবল নাউন। আর্মিরে গণনা করা যায়, জুটিরে গণনা করা যায়, গ্রুপ গণনা করা যায়, ঠিক আছে? এখানে পুলিশ এন্ড ফ্যামিলি শব্দটা কি আনকাউন্টেবল। আচ্ছা, আর প্রপার নাউন তো কাউন্টেবল, এই কমন নাউন কাউন্টেবল নাউন, ঠিক আছে? আচ্ছা, তাহলে গণনা করা যায় কি? আমি যদি বলি ম্যান, তাহলে ম্যান কি নাউন? একটা কাউন্টেবল নাউন, কারণ গণনা করা যায়। আমি বললাম বয়েজ, বয়েজ, বয়েজ কি নাউন? কাউন্টেবল নাউন। আমি বলবো সিটি, সিটি অর্থ শহর, এটা গণনা করা যায়। এরপরে আমি বললাম রিভার, রিভার এটা গণনা করা যায়। আমি বললাম ওসেন, ওসেন অর্থ সাগর, সি, সি অর্থ সাগর, এগুলো গণনা করা যায়, ঠিক আছে? এগুলো কি নাউন? Countable noun. এখন মজার একটা আর্টিকেলের একটা রোল আসলো, আমি এখানে আর্টিকেলটা সংযোগ করে দিই, যেহেতু আমরা আর্টিকেল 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 জানি A N the and cross. আর্টিকেলের ক্ষেত্রে ক্রস কিন্তু আর্টিকেল না, কিন্তু ক্রসটা আমরা ইউজ করি, ঠিক আছে? আমি এখানে এ এন দি এন্ড ক্রসের একটু মজার একটা বিষয় আলোচনা করব। তো দেখেন আর্টিকেল কোথায় কোথায় বসে, একটা কথা মনে রাখবেন যে প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, ক্রস বসবে। প্রপার নাউনের ক্ষেত্রে আর্টিকেল বসবে না, ক্রস বসবে। আর প্রপার নাউন ক্যাপিটাল লেটার হবে, শুরুর দিকে কি হবে? ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটার হবে, শুরুর প্রথম অক্ষরটা ক্যাপিটাল লেটার হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে আরেকটা বৈশিষ্ট্য আছে, যদি আমার প্রপার নাউনের সাথে, এই যে প্রপার নাউনের সাথে আমি এখানে লিখি, এখানে একটা রুল লিখি যে article plus proper noun, article plus proper noun, Proper plus is equal common noun. Article plus proper noun is equal common noun হবে। আর্টিকেলের সাথে যদি প্রপার নাউন যুক্ত হয়, মানে প্রপার নাউনের পূর্বে যদি আর্টিকেল হয় তাহলে এটা কি হয়ে যাবে? কমন নাউন হয়ে যাবে, আর আর্টিকেল প্রপার নাউন থাকবে না। আচ্ছা, তাহলে আমি কি বুঝলাম? প্রপার নাউনের পূর্বে আর্টিকেল বসে না, তাহলে আমার ক্রস বসাইতে হবে। কালেকটিভ নাউনের পূর্বে আর্টিকেল বসে না, ক্রস বসাইতে হবে। ম্যাটেরিয়াল নাউনের পূর্বে আর্টিকেল বসে না, ক্রস বসাতে হবে। আনকাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসে না, তবে ব্যক্তি বিশেষ আর্টিকেল বসে যদি নির্দিষ্ট পরিমাণ বোঝায়, যদি নির্দিষ্ট পরিমাণ বোঝায় আনকাউন্টেবল নাউনটা। যেমন ওয়াটার, আমি যদি কি ওয়াটার ওয়াটার ওয়াটারের পূর্বে ক্রস বসবে, ঠিক আছে। আমি যদি এটা বলি the water in this is fluid is pure pure, এখানে যদি আর্টিকেল ইউজ করতে বলি তাহলে ক্রস হবে। আর যদি আমি এটা বলতাম যে water is pure, water is pure in this glass, এই গ্লাসের পানি পিওর, এইখানে দা হইতো। তাহলে একটা বুঝতে পারলাম আনকাউন্টেবল নাউনের পূর্বে অনেকটা দি হয়, অনেক সময় দি হয়, কখন হয়? যখন স্পেসিফিক্যালি মানে নির্দিষ্ট পরিমাণ বোঝায়, হ্যাঁ নির্দিষ্ট পরিমাণ বোঝাবে তখন কি হবে? দি হবে, নয়তো কি হবে না, আর্টিকেল হবে না। তাহলে আমরা সহজ সরল কথা একটু মনে রাখবো যে আনকাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসে না। তাহলে আর্টিকেল বসে কার পূর্বে? এই কাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসে। আর্টিকেল কার পূর্বে বসে? এই কাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসে, ঠিক আছে। আচ্ছা, তো কাউন্টেবল নাউনের পূর্বে আর্টিকেল বসে, আর এই দিক দিয়ে শুধু খালি আর্টিকেল বসে কমন নাউনের পূর্বে। কার পূর্বে আর্টিকেল বসে? Common noun. এমনকি এই কমন নাউনটা, এই যে কাউন্টেবল নাউনের পূর্বে যে আর্টিকেল বসে, এখানে কাউন্টেবল নাউনটা আমি আরো দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো সিঙ্গুলার, সিঙ্গুলার এন্ড প্লুরাল। এই প্লুরালের পূর্বে আর্টিকেল বসবে না, কিন্তু সিঙ্গুলারের পূর্বে কি বসবে? আর্টিকেল বসবে। তাহলে দেখেন আর্টিকেলটা একদম সহজ হয়ে গেছে। এখন আমার প্রশ্ন হলো, যারা আপনারা যারা পড়াশোনা করতেছেন, হ্যাঁ আর্টিকেলের রোল করতেছেন, অসংখ্য রোল প্রয়োগ করতেছেন, কিন্তু আনস পারেন না, তারা কি করবেন? কেন পারেন না? ব্যর্থতাটা কোথায়? আসলে কি জানেন, ইংলিশ পড়তে গেলে ইংলিশের মজা আনতে হবে ইংলিশে। আর এখানে ইংলিশ টু বাংলা ট্রান্সলেটটা যেমন প্রয়োজন তেমন প্রয়োজন একবারে নাউনের পার্টস অফ স্পিচ থেকে যাবতীয় যা আছে সব আস্তে আস্তে ক্লাসগুলো করা। আমি আপনাদের সাথে আছি। আমাদের টার্গেট হলো জব এন্ড অ্যাডমিশন এন্ড যারা এসএসসি এন্ড ইন্টারমিডিয়েট স্টুডেন্ট আছেন পুরো সিলেবাসের বেসিকটা আমি সলভ করব। এছাড়া আরেকটা সুখবর আছে আপনাদের জন্য, যেখানে আমার এই Eduvurce, হ্যাঁ Eduvurce Shamim, আপনারা চার্জ দিবেন ইডু Eduvurce B U R C Eduvurce S H A M I M Shamim, এই ইউটিউব চ্যানেলটাতে আপনারা সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন প্লেলিস্টে এই ক্লাসগুলো পাবেন, ঠিক আছে? এবং এই প্লেলিস্টে আরেকটু মজার বিষয় হলো, ইতিমধ্যে আমি রাইট ফর্মের ব্যাপারে ক্লাস একটা ক্লাস দিয়ে রাইট ফর্ম ক্লিয়ার করছি, এমনকি শেষে কয়েকটা বোর্ড প্রশ্ন প্র্যাকটিক্যালি আনসার করে দেখাইছি যেখানে কোনো রোল নাই, ঠিক আছে? আবার আর্টিকেলেরও একটা ক্লাস দিয়ে দিচ্ছি, এক ঘন্টা মনে একটা ক্লাস আছে, একটু লং টাইম ছিল কারণ শেষ করা যায় না। এক ঘন্টার একটা ক্লাস যারা করবেন, নোট করবেন, আশা করি এক ঘন্টার ক্লাস করার পরে শেষে বোর্ড প্রশ্নগুলো আমি সলভ করে দিছি, একটা বোর্ড প্রশ্ন মিস হবে না, হবু হবু পাঁচে পাঁচ, ঠিক আছে? আপনারা ক্লাসটা করে আসবেন যদি আপনাদের আর্টিকেলে অসংখ্য রোল মুখস্থ রাখতে আপনাদের সমস্যা। সো আমরা আজকে আলোচনা করলাম Noun নিয়ে। Noun কি? Concrete noun and abstract noun. Abstract noun কাকে বলে? কোনো ব্যক্তি বা বস্তুর গুণবাচক নাম বোঝায়, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, পঞ্চ ইন্দ্রিয় দ্বারা অনুভব করা যায় না। আর একটা হলো Concrete Noun। Concrete Noun আছে proper noun, common noun, collective noun and material noun. কি কি Noun আছে? Proper noun, common noun, collective noun and material noun, ঠিক আছে? তো এই যে টোটাল চারটা, চারটা আর এনের একটা মিলে টোটাল পাঁচটা Noun। যদি প্রশ্ন আসে Noun কয়টা? পাঁচটা। আবার এই পাঁচ প্রকার নাউনের দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো কাউন্টেবল আর একটা আনকাউন্টেবল। যেগুলো গণনা করা যায় তাদেরকে বলে কাউন্টেবল, আর যেটা গণনা করা যায় না তাকে বলে আনকাউন্টেবল। মজার একটা বিষয় হলো আনকাউন্টেবল নাউনের কোনো প্লুরাল ফর্ম হয় না, ঠিক আছে? আর এই কাউন্টেবল নাউনটা আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো সিঙ্গুলার কাউন্টেবল Noun আর একটা হলো প্লুরাল কাউন্টেবল Noun। এবং সিঙ্গুলার কাউন্টেবল নাউনের পূর্বে শুধু খালি আর্টিকেল বসবে, বাকি যা আছে সব ক্ষেত্রে ক্রস হবে। এন্ড আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে এই যে যখন স্পেসিফিক্যালি নির্দিষ্ট করে বোঝায়, একটা অংশ বোঝায়, তখন আবার কিন্তু আমরা কি বসাইতে পারি? আর্টিকেল বসাইতে পারি। ক্লিয়ার?